চরিত্রহরণের ভয়ংকর একটা খেলা ছিল সেটা আওয়ামী লীগ যুবলীগ এবং পুলিশ সহ গোবিন্দ সংস্থার লোকরা তারা তাদের কিন্তু আত্মরক্ষা হয় আমার পরিবারও অবস্থান করতেছিল কালারিং করে আলেম সমাজের চরিত্র হনন করে আমাকে জনগন থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল যে গোটা হেফাজতে ইসলাম আলেম সমাজকে জাতির সামনে কলঙ্কিত করে দেওয়া সেদিন কী ঘটেছিল সেই অপ্রকাশিত সত্যটি আমরা জানাবো আমাকে আসলে নারায়ণগঞ্জ থেকে তো গ্রেফতার করা হয়নি আমাকে গ্রেফতার করা হয়েছে আমার এই যে মাদ্রাসা মোহাম্মদপুর জামিয়া রহমানী আরবিয়া আমি সেখানে অবস্থান করছিলাম রমজান মাসের পাঁচই রমজান আঠারোই এপ্রিল আমাকে এখান থেকে অ্যারেস্ট করা হয় আর নারায়ণগঞ্জের রয়্যাল রিসোর্টে যেই ঘটনাটা সংঘটিত হয়েছিল এপ্রিলের তিন তারিখ আর আমার অ্যারেস্ট হলো আঠারোই এপ্রিল অর্থাৎ পনেরো দিন পরে নারায়ণগঞ্জ রয়্যাল রিসোর্টে যে ঘটনাটা সংঘটিত হয়েছে সেটা তো আসলে পুরনোই একটা তাদের ষড়যন্ত্র এবং চরিত্র হননের ভয়ঙ্কর একটা খেলা ছিল সেটা তাছাড়া আমি যেই জায়গাটা গিয়েছিলাম রয়্যাল রিসোর্টে সেখানে আরো আগে থেকে আমার এক দুইবার যাতায়াত ছিল এবং সেখানকার স্টাফ যারা ছিল তারা প্রায় সবাই আমার একরকম ভক্ত আর কি তো আমাকে তারা ওখানে যখন আমি যাই রয়্যাল রিসোর্টে তো আমার সকল ওই রিসোর্টের যারা স্টাফ ছিল কর্মচারীরা তাদের আন্তরিক আতিথেয়তাটা ছিল তারা খুব ভালোভাবে আমাকে রেসপন্স করেছে এবং আমাকে রিসিভ রিসিভ করেছে করে তারা সেখানে আমার সুন্দর একটা আমার মূলত ওখানে একটু নামাজের পর নামাজ পড়ার ছিল খাবারের প্রয়োজন ছিল একটু বিশ্রামের প্রয়োজন ছিল সব কিছু মিলেই আমি ওখানে উঠেছি এর মধ্যেই তারা আসলে তারা আরও আগে থেকেই আমাকে ফলো করতেছিল এবং সেই ফলোটা করতেছিল গোয়েন্দা সংস্থার শক্তিশালী একটা গোয়েন্দা সংস্থার লোকজন এবং তারা তৎক্ষণাৎ সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ তাদের পুলিশদেরকে ডেকে এনে স্থানীয় আওয়ামী লীগ যুবলীগের তাদেরকে দ্রুত খোঁজখবর দিয়ে ঘাদানিকের সাংবাদিক সহ অনেক ব্যাপক মানে আমি ওখানে ঢুকার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে তারা এই সব আয়োজনটা করে ফেলেছে সেসব আয়োজন করে আমার রুম পর্যন্ত চলে এসেছে এবং আমি যখন রুম থেকে কোনো একটা প্রয়োজনে বাইরে বের হই বাইরে বের আমি তাদের এই অবস্থা দেখে আমি তো হঠাৎ স্তম্ভিত হয়ে যাই পরিস্থিতি তখন তারা আমার আমার রুম দরজা খোলা ছিল আমি দরজা রুমে ঢুকার সাথে সাথে তারা সবাই জোর করে ধাক্কা দিয়ে আমার রুমের ভিতরে ঢুকে পড়ে সেখানে আমার পরিবার অবস্থান করতেছিল এবং গিয়েই প্রথমেই যে পুলিশ কর্মকর্তা ছিল রহমান সে আমার মোবাইল ফোন আমার হাত থেকে কেড়ে নেয় আর এরপরে যুবলীগের যারা ছিল ছাত্রলীগের যারা ছিল রফিকুল ইসলাম নান্ন সোহাগ রানি এরকম আরও ওখানকার এরা তো আমার উপরে চড়াও হয় নানা অকথ্য ভাষায় কালাকালি করতে থাকে আর এই কথা বলতে থাকে যে সারা দেশে একটা শান্ত পরিবেশ ছিল আমরা মোদি বিরোধী আন্দোলন করে দেশটাকে অসন্ত করে ফেললাম কেন করলাম এই জাতি অকথ্য ভাষায় গালি করতে থাকে এই তো ছিল সেখানকার ঘটনা এবং তারা যে প্রস্তুতিটা নিয়ে এসেছিল তো আল্লাহ পাখের রহমত ছিল যে তারা আমাকে মিডিয়াতে দালাল মিডিয়া সেই মিডিয়া সহ তাদের ব্যক্তিগত যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সারা দেশের মানুষের সামনে আমাকে একটা খারাপ আমার খারাপ মেসেজ দেওয়ার তারা চেষ্টা করেছিল সেখান থেকে সেটাই তাদের জন্য আসলে বুমেরাং হয়ে গেছে তারা সেখান থেকে তারা কথায় কথায় কেউ অ্যাড্রেস যে রয়্যাল রিসোর্টের এই অ্যাড্রেসটা কিন্তু তারাই বলে ফেলছে এই কথা বলার সাথে সাথে আশেপাশের হাজার হাজার মানুষ তারা ওখানে জড়ো হয়েছে আমি এটা কিন্তু কিছুই অনুভব করি নাই ভিতর থেকে যে বাইরে এগুলো ঘটতেছে বিপুল পরিমাণ মানুষ যখন সেখানে জড়ো হয়ে গেল তখন তারা এমন একটা পরিবেশ তৈরি হলো যে তখন ভিতরে যে ষড়যন্ত্রকারী যুবলীগ আওয়ামী লীগ এবং পুলিশে যে লোকগুলো ছিল গোয়েন্দা সংস্থার যারা লোকগুলো ছিল তারা তাদের তারা আতঙ্কিত হয়ে পড়ল যে ওখান থেকে তাদের রক্ষার কোনো উপায় নেই তখন তারা আমাকে বলতে লাগলো যে আমি যেন তাদেরকে রক্ষা করি সেফ করি আমি তারা আমাকে আবেদন করলো এবং আমাকে বলতে লাগলো হুজুর আপনি লাইভে গিয়ে বলেন যে আমরা আপনাকে কোনো আক্রমণ করি নাই বরং আমরা আপনাকে নিরাপত্তা দিচ্ছি লাইভ প্রোগ্রাম তারা বন্ধ করে রাখছে তারা যখন আমার উপরে অ্যাটাক করছে আমি যেন কোনো লাইভ প্রোগ্রাম যেন না করতে পারি লাইভ বক্তব্য দিতে না পারি এটার জন্য তারা করেছিল কিন্তু যখন ঘটনাটা বিপরীত দিকে মোড় নিল তখন তারাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করলো আমি যেন লাইভে গিয়ে মানুষকে শান্ত করার চেষ্টা করি তো আমি যখন লাইভ করার চেষ্টা করলাম দেখি লাইভ হয় না তখন আমি বললাম যে লাইভ হয় না এখন আমি নিজে যাওয়া ছাড়া কোনো উপায় নেই তখন তারা বললো যে তারা আপনি গিয়েই মানুষকে শান্ত করেন আমি সেখানে গেলাম উত্তেজিত হাজার হাজার মানুষ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সব বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মী সব ধরনের মানুষ অর্থাৎ সর্বশ্রেণীর মানুষ সেখানে হাজার হাজার তারা জড় হয়েছে তারা ইতিমধ্যে রিসোর্টের যে বাইরের গেট ভেঙে ভিতরে চলে আসছে সেই উত্তেজিত মানুষগুলোকে আমি অনেক কষ্ট করে এবং সেখানে আমি তো ইনজুরিড হয়ে গেছি পর্যন্ত সেই মানুষগুলোকে আমি সেখান থেকে তাদেরকে নিয়ে বাইরে রিসোর্টের বাইরে তাদেরকে বের করি